মানুষ অভাবী মানুষকে অনেক ভয় পায়, কারণ কখন জানি কিছু চেয়ে বসে, কখন জানি তাদের কাছে কি আবদার করে। তাই হয়তো মানুষ অভাবী মানুষকে বেশি ভয় পায়। কিন্তু তারা এটা চিন্তা করে না যে ওই অভাবী মানুষটাই একদিন হয়তো তার পাশে ছিল, তার দুঃসময়ে তার সাথে ছিল। আজকে তারা প্রতিষ্ঠিত হয়ে ওই অভাবী মানুষটাকেই ভুলে যায়। আসলে অভাবী মানুষ কোনো কিছু পাওয়ার আশা করে কারো কাছে যায় না। তাকে একটু সাপোর্ট করবে, তাকে একটু সহানুভূতি দেখাবে, ওই আশায় সে তার ওই ব্যক্তিদের কাছে যায়।